হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ছেলেকে স্কুলে পাঠিয়ে নিয়েছিলাম। তারপরে কাজকর্ম সেরে অনেকক্ষণ আগে স্নান টান করে ঘরে এসেছি, আর রান্নার দিকে এখনও যাইনি আজকে। তারপরে এই দেখো ছেলেও চলে এসেছে, এখন নটা বাজে। তো নটার সময় ছুটি, নটা দশ বাজে। তো ছেলেও চলে এসেছে স্কুল থেকে। এই দেখো খেলছে। তো এবার রান্নার দিকে যাব, দেখি কি রান্না করা যায়। শনিবার আজকে তো নিরামিষ, চলো করে ফেলেছি। আর এদিকে ছেলের জন্য ভাতও নিয়ে নিয়েছি। তো দেখো এখানে ভাত আছে, আর আজকে শনিবার নিরামিষ। দেখো এখানে মটরের ডাল, আর এইখানে আছে একটা তরকারি, আলু চাল কুমড়ো দিয়ে। তো এই ছিল আজকে রান্না। তো এবার ছেলেকে খাইনি, চলো। সেলাইয়ের জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো ছেলে, ছেলেকেও রেডি করে নিয়েছি। বাবা হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও, হাই। তো ছেলেকে হাই করতে বললেই ছেলে ফ্ল্যাঙ্কিস দেয়। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাবো সেলাইয়ে। তো চলো যাই। একটু শুয়েছিলাম, ঘুমটা চলে এসেছে, তো চলো যাই।
তো দেখো এইমাত্র সেলাই থেকে বাড়িও চলে এসেছি, মানে মায়ের বাড়ি। তো এবার একটা ফল খাবো, ফলটা দারুণ খেতে। তো কী ফল বলো দেখি, কে কে খেয়েছো বলো? দারুণ, আমি এর আগেও খেয়েছি, এটা নিয়ে আমার দ্বিতীয়বার খাওয়া হচ্ছে। কেউ যদি খেয়ে থাকো বা চেনে থাকো কমেন্ট করো তো যে এটা কী ফল, আমি কিন্তু বলবো না তোমাদেরকে। দারুণ। ওই দেখো আমার ছেলেও খাচ্ছে। তো আমি বলছি কেমন খেতে বাবা বলতো, ও বলছে ওয়াও দারুণ। তো সত্যি খুব সুন্দর ফলটা বাবা এনেছিল, তো সবাই মিলেই খেলাম, দারুণ খেতে। তারপরে এইদিকে দেখো বাড়িও চলে এসেছি সন্ধ্যের দিকে। তারপরে এসেই দেখছি বরমশাই আবার আনারস নিয়ে এসে আনারস কেটেছে। ওইদিকে একটা ফল খেয়ে এলাম, আবার এইদিকে এসেও আনারস। তো জমেই গেল সন্ধ্যেটা। তো এই যে ছেলে খাচ্ছে, আমিও খাবো। আর খেতে কিন্তু দারুণ, একটু বিট লবণ দিয়েছিল আনারসের ভিতরে, দারুণ লাগছে খেতে, খুব সুন্দর। সবটা খেতে পারিনি, রেখে দিয়েছি, আবার পরে খাবো তাই। তো এদিকে দেখো আমি খাচ্ছি বলে ছেলের রাগ হচ্ছে, ওকে দিচ্ছি না, চাইছে তাই, সে যেন রাগ হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।